ছেলেরা বাপ, ঠান্ডা মাথায় ভাইবা দেখো, তোমার নিরাপত্তা দরকার, তোমার বেঁচে থাকা দরকার। বন্ধু, তোমার আগামীর একটা সুন্দর ভবিষ্যৎ আছে। উলঙ্গ ছবি দেখা, নাচ গান দেখা, আল্লাহকে নারাজ কইরা হায়াতটা এভাবে নষ্ট করো, কষ্ট পাইবা, কষ্ট পাইবা বাপ, তুমিও কষ্ট পাইবা, তোমার পরিবারও কষ্ট পাবা। অচিরেই আল্লাহ চাহে তো হায়াত দিলে হতে পারে 10 বছরের মাথায় অনেক ছেলে বিবাহ করবে। আজকে যে ছেলেটার বয়স 16 বছর, 10 বছরের মাথায় তার বয়স হবে 26 বছর, 28 বছর, 30 বছর। তো এই সময়গুলোতে 25 থেকে 26, 27, এই সময়গুলোতে ছেলে পেলে বিয়ে করবা, আল্লাহ চাহে তো ইনশাআল্লাহ হায়াত পাইলে। তোমার একটা পবিত্র স্ত্রী দরকার, তোমার একটা নেক সংসার দরকার। তোমার স্ত্রী যদি চরিত্রহীন হয়, খোদার কসম, এর চাইতে যন্ত্রণা, বউ যার বেশরম, বউ যার খারাপ, বউ যার পরের বেটার দিকে নজর দেয়, বউ যার অন্য মানুষের সাথে অবৈধ সম্পর্ক করতে আগ্রহী হয়, তার ঘর আর জাহান্নাম এক করে। সেদিন বুঝবা সুখ কারে কয়। সেদিন বুঝবা কষ্ট কাকে বলে। আজকের চাচারা, আজ থেকে 30 বছর আগে যারা বিয়ে করছেন, ওনারা অধিকাংশই নেককার, ওনাদের বিবিরাও নেককার। কারণ আজ থেকে 30 বছর আগে এত নাফরমানি ছিল না। আজ থেকে 30 বছর আগে, 10 বছর আগে, 20 বছর আগে কেউ মোবাইলে কথা বলছে, টেলিফোনে কথা বলছে যদিও, আর আজকে মানুষ, পুরুষ নারী, প্রত্যেকে ছবি দেখে দেখে, নিজের শরীর দেখে দেখে, চেহারা দেখে দেখে কথা বলে না? আমারে প্রথম যখন বলছে আরো কয়েক বছর আগে যে হুজুর বিদেশ থেকে কথা কয় ডাইরেক্ট, হিমিয়ারে দেখা যায় ডাইরেক্ট, আপনারও দেখা যাইব। আমি কইমু, কি ও ফাগল নি কও তুমি, কি দাও? পরে দেখলাম সত্যি সত্যি এখন এটা একদম ডাইল ভাত, ঠিক কি না বলেন না কেন? কিন্তু প্রশ্ন হলো, শুধু বুঝার জন্য, অসংখ্য মুসলমান ঘরের মেয়ে, উপযুক্ত কন্যা, যে রাত ভর ভিন ছেলের সাথে প্রেম করে আর মোবাইলে কথা বলে, এই কথা বলতে গিয়ে শুধু কথা বলে না, নিজের দেহ উলঙ্গ করে দেখায়। আমি জানাই দিয়ে আপনাদেরকে বললাম, আপনারা যদি ছেলের দিকে নজর না দেন, মেয়ের চলাফেরার দিকে নজর না দেন, শেষ পর্যন্ত বেইজ্জতি আর লাঞ্ছনা আর দুর্ভাগ্য ছাড়া কপালে আর কিছুই জুটবে অনুরোধ করুন, অনুরোধ করুন। জিন্দিগি মানেই কয়টা টাকা না, জিন্দিগি মানেই একটা ভিসা না, জীবন মানেই শুধু এটা না বলতে। সুখ, শান্তি, স্বস্তি, নিরাপত্তা আল্লাহর কাছে। বাংলাদেশেও না, লন্ডনেও না, আমেরিকাতেও না, ইটালিতেও না, সৌদি আরবেও না, দুবাইতেও না। সুখ শান্তি কার কাছে? আল্লাহর কাছে, আল্লাহর কাছে। ইজ্জত সম্মান আল্লাহর কাছে। তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ যাকে চায় সম্মান দেয়, আল্লাহ যাকে চায় বেইজ্জতি করে। তুতিল মুলকা মান তাশা, আল্লাহ যাকে চায় বাদশাহী দেয়। তানজিউল মুলকা মিম্মান তাশা, যাকে আল্লাহ চায় বাদশাহী ছিনিয়ে নেয়। তারযুকু মান তাশা, আল্লাহ যাকে চায় তাকে রিজিক দেয়। যাকে মন চায় আল্লাহ বেশি দেয়, যাকে মন চায় আল্লাহ কম দেয়। এক মা দোনো ফুতের লেগে দোয়া করছে, কলজা দিয়েই দোয়া করছে মা, কিন্তু এক ফুত ধনী হয়, আরেক ফুত ফকির হয়, এমন হয় কা? মার দোয়া তো দোনোগার লেগে করছিল। তাহলে সব ফয়সালা কোথায় বলেন না, কোথায়? আসমানে, আল্লাহর কাছে। ওয়াফিস সামাই রিজকুকুম, আল্লাহ বলে আসমানে তোমাদের রিজিক, তোমাদের রিজিক আসমানে। অতএব বাপ আমার, বন্ধু আমার, ছেলেরা, পর্দার আড়ালের মা বোনরা, আমি সবার কাছে অনুরোধ, আমাদের আগামী দিনের নিরাপত্তার জন্য আমাদের আল্লাহকে রাজি করা দরকার। অন্য কিছুতে সুখ খুঁজছেন না। বাড়ি করে লাইছেন, জমি কিনা ফেলছেন, ব্যাংকে টাকা জমাইছেন, ছেলে পেলে বিদেশ পাঠাইয়া দিছেন, কোনো টেনশন নাই। খোদার কসম, 23 লক্ষ ফিলিস্তিনি মুসলমান ওই গাজার ওই এলাকার, ওরাও তো বাড়িঘর করছিল, ওদেরও তো ব্যাংকে কিছু টাকা ছিল, ওদেরও তো মাতৃভূমি পিতৃভূমি এই জমিন। আজকে তো তাদের জমিনেও নাই, ঘরও নাই, টাকা পয়সা, এক ফোঁটা পানি, মুমূর্ষ মৃত্যু পথযাত্রী বাচ্চা মা, তার মুখে যে এক ফোঁটা পানি তুলে দিবে, পানিটুকুও নাই। তা আল্লাহ যদি নিরাপত্তা তুলে নেয়, কারো বাপের ক্ষমতা আছে নিরাপত্তা দেওয়ার? প্রত্যেকের ঘর বাড়িতে টাকা, যার যার বাড়ি ঘর বিল্ডিং, কিন্তু এক ঘূর্ণিঝড়, একটু সামান্য কিছুক্ষণের সাগরের পানির নড়াচড়া, সারা বাংলাদেশে একসাথে অবিরত বৃষ্টি পড়ছে, সারা বাংলাদেশ একসাথে অন্ধকার হয়ে গেছে। তাহলে আল্লাহ যদি নিরাপদে না রাখে, আপনার আমার বাপের ক্ষমতা আছে নিরাপদে রাখা? তাহলে আমরা কেন আল্লাহকে ছাড়বো কেন? আল্লাহকে নারাজ করব কেন? আল্লাহকে রাজি করব না কেন? আমি এই জন্য অনুরোধ করলাম, আজকে সময়ের দাবি, বিশ্বাস করে, যতদিন এই ইসরায়েলকে গোটা ইউরোপ মিলে, আজকের ইংল্যান্ড, আজকের এই ব্রিটেন, আজকের এই লন্ডন, আজকের এই ইউরোপের এই ইংল্যান্ড, ব্রিটিশ, এরাই ইসরায়েলকে এখানে বসাইছে। এদের মূল ইয়াহুদিদেরকে এখানে বসাবার মূল আয়োজনটা করছে এই ইংল্যান্ড, এই ব্রিটিশরা। 1917 সালে প্রথম বিশ্বযুদ্ধের সময়, 1914 সালে প্রথম বিশ্বযুদ্ধ হয়েছে, 1918 সাল পর্যন্ত। এই প্রথম বিশ্বযুদ্ধ চলাকালীন 1917 সালে সর্বপ্রথম ইংল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী ওই সময়কার আর্থার বেলফোর, তার নাম ছিল বেলফোর, এই খ্রিস্টান পররাষ্ট্রমন্ত্রী সর্বপ্রথম ইয়াহুদিদেরকে ইউরোপের তাদের এক বড় নেতা ছিল রথসচাইল্ড, ইয়াহুদি নেতা, তার কাছে ওয়াদা দিছিল, তারে অঙ্গীকার করছিল যে তোমরা আমাদেরকে এই যুদ্ধে যদি সাহায্য করো, তোমাদের আর্থিক ডোনেশন দাও, আমরা যুদ্ধ বিজয়ের পরে তোমাদেরকে ফিলিস্তিনে মসজিদ আকসা জেরুজালেমের কাছে তোমাদের একটা পৃথক আলাদা রাষ্ট্র, ইয়াহুদি রাষ্ট্র আমরা করে দেব। 1918 সালে প্রথম বিশ্বযুদ্ধের পরে এই ব্রিটিশরাই আপনার ইয়াহুদিদেরকে আইনা সারা পৃথিবীর থেকে এখানে এসে সব গদ দুয়ার কৌশল করে বারাইটার মতো আইনা বয়াইছে, রেডি করছে। কইছে এমনি থাকতো আইছে, এগুলা কোনো দেশ টেশ তো নাই, যুদ্ধ বিগ্রহ কোনো বাড়িঘর নাই, উদ্বাস্তু হিসাবে মানুষে থাকে না অনেকখানে, এক এলাকার থেকে আরেক এলাকার থেকে বাসা আইছে, এরকম হয় না বলেন না? তো এরকম বলে ওরা থাকতে দিছে। ঠিক যখন সব কিছু গুছাইয়া সারছে, 1947 সালে জাতিসংঘের মাধ্যমে প্রস্তাব পাশ করাইছে এই ইউরোপিয়ানরা। জাতিসংঘ আর ইউরোপ একই কথা, এরাই প্রস্তাব পাশ করাইছে 1947 সালে যে ফিলিস্তিনে এই জেরুজালেমের পাশে বিপুল পরিমাণ ইয়াহুদিদের বসবাস, এখন এখানেই তাদের জন্য একটি রাষ্ট্র প্রতিষ্ঠার অনুমতি দেওয়া হোক। জাতিসংঘে সেই প্রস্তাব পাশ হয়েছে 1947 সালে। পাশ হওয়ার পরে 1948 সালের এক বছরের মাথায় 14ই মে এই ব্রিটিশ তারা সব জন কইছে, সব রেডি হয়েছে, ঘর দুয়ার অস্ত্র জনবল তাদের সব। তখন ব্রিটিশ বলছে আজকের থেকে ফিলিস্তিনের পুরো এরিয়াতে ব্রিটিশের যে কর্তৃত্ব এটা আমরা তুলে নিলাম, মানে আমরা আমাদের রাজত্ব কর্তৃত্ব সরিয়ে নিলাম। যেমন আমাদের